বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের সুরক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিল নবান্ন। এই প্রকল্পে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ এবং উপভোক্তাদের সরাসরি সহযোগিতা করতে ব্লকের বিডিওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে এই সংক্রান্ত বিষয়ে একটি চিঠির পাশাপাশি নতুন করে একটি এসওপিও পাঠানো হয়েছে তাদেরকে। অতীতে দেখা গিয়েছে, কেন্দ্রীয় সহায়তাপ্রাপ্ত আবাস প্রকল্পে সামগ্রী সরবরাহের নামে উপভোক্তাদের কাছ থেকে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়েছেন, উপভোক্তারা যেন নিজেরাই বাড়ি তৈরির কাজটি করেন এবং কোনো মধ্যস্থতাকারীর সহযোগিতা না নেন। নবান্নের নির্দেশ অনুযায়ী বাড়ি তৈরির কাজ শুরু করার আগে বিডিওদের নিজ নিজ ব্লকের মার্কেট কমিটি এবং বাড়ি তৈরির উপকরণের বিক্রেতাদের সঙ্গে আলোচনা করতে হবে। এর মাধ্যমে সঠিক দামে গুণগত মান বজায় রেখে ইট, বালি, স্টোনচিপ, অ্যাডবেস্টর ইত্যাদি উপকরণ সরবরাহ নিশ্চিত করা হবে। প্রয়োজনে স্থানীয় জনপ্রতিনিধিদের সহায়তা নেওয়ার অনুমতিও দেওয়া হয়েছে। এছাড়া জেলা শাসকেরা সরবরাহকারীদের সঙ্গে বৈঠক করে সামগ্রী মজুত এবং সরবরাহ করার ব্যবস্থা ঠিক করবেন। এই প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী এই টাকার মাধ্যমে বাড়ি তৈরির প্রথম পর্যায়ের কাজ 3 থেকে 6 মাসের মধ্যে শেষ করতে হবে। কাজের অগ্রগতি সন্তোষজনক হলে তবেই দ্বিতীয় কিস্তির অর্থ বরাদ্দ হবে। তবে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার 3 মাসের মধ্যেই পুরো বাড়ি নির্মাণ শেষ করতে হবে। রাজ্য সরকার চায় উপভোক্তারা যেন কোনো হয়রানি ছাড়াই নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি নির্মাণ শেষ করতে পারেন। এজন্য সরকার মধ্যস্বত্বভোগীমুক্ত পদ্ধতি চালু করার প্রত্যক্ষ সহযোগিতা দিচ্ছেন। বিডিওদের তত্ত্বাবধানে উপভোক্তারা যাতে প্রকল্পের অর্থ সঠিকভাবে ব্যবহার করেন সেই বিষয়েও বিশেষ দৃষ্টি রাখা হয়েছে। আবাস নির্মাণের স্বচ্ছতা নিশ্চিত করতে কঠোর নজরদারির ব্যবস্থাও করা হয়েছে। জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে প্রতি মাসে অন্তত একবার করে নির্মাণ কাজ পরিদর্শন করে রিপোর্ট জমা দিতে হবে। এই কাজের জন্য অ্যাপ ভিত্তিক জিও ট্যাগিং ব্যবস্থা চালু করা হয়েছে। ফলে বাড়ি নির্মাণের প্রতিটি পর্যায়ে প্রকৃত অগ্রগতি পর্যবেক্ষণ করা সম্ভব হবে বলেই মনে করছেন রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এই পদক্ষেপগুলির মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তারা যেমন দ্রুত তাদের বাড়ি নির্মাণ করতে পারবেন, তেমনি প্রকল্পটির স্বচ্ছতার প্রশ্নে জবাব দিয়েছে দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন বলে আশা করছেন নবান্নের শীর্ষ আধিকারিকরা। আবাস প্রকল্প কার্যকর নিয়ে নবান্নের এমন সজাগ দৃষ্টি প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী মতো প্রকল্পের পাশাপাশি শাসক দলের কাছে বড় হাতিয়ার হতে পারে বাংলার বাড়ি প্রকল্প।
এই প্রকল্প যাতে সুষ্ঠুভাবে গ্রামীণ জনতার কাছে পৌঁছে দেওয়া যায়, সেই সঙ্গে আবাস পাওয়ার ক্ষেত্রে স্থানীয় স্তরে কোনো রকম দুর্নীতির অভিযোগ না ওঠে, সেই বিষয়টি নজরে রাখছেন মুখ্যমন্ত্রী। তাই আবাস নির্মাণের কাজটি পঞ্চায়েত দপ্তরের হাতে থাকলেও এ বিষয়ে কড়া নজর রয়েছে রাজ্যের শীর্ষকর্তা থেকে শুরু করে স্বয়ং মুখ্যমন্ত্রীর।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।